হলদিয়া আইন কলেজের পরীক্ষা চলছে মহিষাদল রাজ কলেজে পরীক্ষা ঘিরে তুলকালাম কলেজে পরীক্ষা ঘিরে শুরু অশান্তি গন্ডগোলের সূত্রপাত হিসেবে চাঞ্চল্যকর দাবি আনছেন পরীক্ষার্থীরা কলেজের গেট ঘেরাও করে কার্যত বিক্ষোভ দেখান পরীক্ষার্থীরা মূলত মহিষাদল রাজ কলেজের ছাত্র সংসদের সাথে বচসায় জড়িয়ে পড়ে আইন কলেজের ছাত্রছাত্রীরা পরীক্ষারত ছাত্রছাত্রীদের অভিযোগ রাজ কলেজের ছাত্র ইউনিয়নের সদস্যরা সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে মোটা অঙ্কের টাকা দাবি করে এমনকি পরীক্ষার সময় ইউনিয়নের ছাত্ররাই পরীক্ষার গার্ড দেওয়ার পাশাপাশি রীতিমতো পরীক্ষার্থীদের হেনস্থা করে বলে অভিযোগ পরীক্ষার সময় শেষ হতেই এই নিয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন আইন কলেজের ছাত্র না স্যার আমরা পরীক্ষা দেইনি আমরা এইচএলসি আকার হই না আমরা এইচএলসি গোটা এইচএলসি কথা বলতে এসেছি আজকের ফার্স্ট হাফে ইউনিয়নের ছেলেমেয়েরা তা তো বাজে ভাবে আমাদের ফার্স্ট ছেলে ছেলেমেয়েরা যেন বাজে ব্যবহার করেছে সেই জন্য আমরা আজকে সেকেন্ড হ্যাফের পরীক্ষা ভয় করলাম ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের ডাইরেক্ট টাকা টাকা দাবি করেছে আমাদের টাকা ডিমান্ড করেছে ডাইরেক্ট ন লাখ টাকা ডিমান্ড করেছে ন লাখ টাকা না দিলে আমাদের পরীক্ষায় বসতে দেবে না এবং ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের ছেলেমেয়েদেরকে রীতিমতো সার্চ করছে ইউনিয়নের ছেলেমেয়েরাকে গার্ড দিচ্ছে কোনো ফ্যাকাল্টিদের কোনো প্রতিবাদ নেই কিছু নেই আজকের আমাদের ছেলেমেয়েরা রীতিমতো কেনে কেনে বাইরে বেরিয়েছে ইউনিয়নের ছেলেমেয়েরা টাকা চাইছে ইউনিয়নের ছেলেমেয়েরা আমাদের পরীক্ষায় আমাদের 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 পরীক্ষায় বসতে দেবে ঠিক আছে আমাদের পরীক্ষায় বসতে দেবে সেই জন্য যাতে আমরা শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিতে পারি না হলে ওরা আমাদের পরীক্ষায় বসতে দেবে না আমাদেরকে টর্চার করবে মেন্টালি হ্যাঁ আমাদের এইচএলসি ছেলে মেয়েদেরকে মারতে এসেছে আমাদের একজন আমার সিনিয়র একজন তার গায়ে হাত তুলেছে ইউনিয়নের ছেলে এবং কয়েকজন মেয়ের আমার বোতাম ছেড়ে গেছে রীতিমালে শ্রীলতা হানি করেছে আজকের আমরা আইনের ছাত্র আমরা আইন পড়ছি আমরা ভবিষ্যতে আইন নিয়ে কাজ করব। আজকের আমাদেরকে আইন শেখাচ্ছে রাজ কলেজের ইউনিয়ন মেয়েদের গায়ে হাত তুলেছে এটা কি কোনো এটা এটা কি কোনো সভ্য ইউনিয়নের কোনো পরিচয় এটা মেয়ের গায়ে হাত তুলেছে মেয়ের আমার বোতাম ছেড়ে দিয়েছে

এরা একটা অশুভ একটা মানে আদাত চেয়েছিল সে অশুভ আদাতে আমাদের ছেলেরা আমাদের সিনিয়র গভর্নমেন্ট করেনি বলে এরা প্রেসার খুলে এরা দিয়ে পাশাপাশি এরা প্রত্যেকটা রুমে এরা প্রত্যেকটা রুমে হঠাৎ কলেজের যারা আছে ফুডেন যারা আছে ইউনিয়নের মধ্যে যুক্ত আছে এবং যারা নেই একাধিক ছাত্রছাত্রী তারা এসে কলেজে যে হবে তারাই গার্ড দিচ্ছে অ্যাকচুয়ালি আমরা জানতে চাই যে প্রফেসর নাকি স্টুডেন্টরা গাড় দেয় আমাদের সিনিয়র আমাদের সিনিয়র

ব্যাপারটা হচ্ছে এখানে স্টুডেন্ট এখানে ইউনিয়নের স্টুডেন্টদের সঙ্গে আমাদের কলেজের স্টুডেন্টদের সঙ্গে কিছু গন্ডগোল হয়েছে তার জন্যই আপনার হচ্ছে আমি একটা ব্যাপারটা ক্ষতি দেখছি আমি কথা বলছি প্রিন্সিপালের সঙ্গে এখানকার ইউনিয়নের ছেলেরা কোথাও এদেরকে মারধর করেছে আর কিছু টর্চার করেছে সেটা আমি দেখে নিচ্ছি আমি কথা বলি প্রিন্সিপাল স্যারের সঙ্গে তারপরে জানাতে পারবো আপনাকে ইন ডেপ আই এম নট ইন পয়সন টু সে এনিথিং রিগার্ডিং দিস ম্যাটার ওকে থ্যাংক ইউ হ্যাঁ আমি প্রিন্সিপাল হলদিয়া ল কলেজ বলছি ডক্টর সমিত মাইতি তখন উইকেট ব্যাট বের করে

ইউনিভার্সিটির একটা এক্সাম বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটা এক্সাম সেন্টার আমাদের কলেজ মর্শিদ রাজ কলেজ যেটা হচ্ছে আমাদের হলদিয়ার ল কলেজের এখানে সেন্টার তো ফার্স্ট হাফের আমাদের একটা পরীক্ষা ছিল দশটা থেকে একটা পর্যন্ত সেকেন্ড হাফেও একটা পরীক্ষা আমাদের দুটো থেকে পাঁচটা শিডিউল অনুযায়ী ইউনিভার্সিটি শিডিউল অনুযায়ী এই পরীক্ষা মানে ফার্স্ট হাফের পরীক্ষা স্টুডেন্টরা রুম থেকে বেরোবে আবার সেকেন্ড হাফে দুটো থেকে পাঁচটা পরীক্ষাতে স্টুডেন্টরা আসবে এবং স্টুডেন্টের যেহেতু একটা ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে স্টুডেন্টের একটা মাঝখানে একটা যাওয়া আসার ব্যাপার আছে সেটা গ্যাদারিং হয়তো হয়েছে একই সঙ্গে আমি বলে রাখি যেটা হচ্ছে আমাদের এই পরীক্ষা চললেও এই সিবিএসএ সিস্টেমে আমাদের সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই দুটো সেমিস্টারের কিন্তু ক্লাসটাও রানিং এবং সেই ক্লাসটা রানিং এবং সিক্স সেমিস্টার প্র্যাকটিক্যাল এক্সামিনেশন ইউনিভার্সিটি শিডিউল অনুযায়ী সেই এক্সামিনেশনটাও আমাদের কিন্তু কলেজে চলছে তো সেই কারণে আমরা এই ল পরীক্ষার জন্য আমরা যতটুকু রুম দরকার সেই রুমগুলোকে বাদ দিয়ে বাকি রুমগুলোকে কিন্তু আমরা ক্লাসটাকে রানিং রেখেছি সিবিসি সিস্টেমে থাকার জন্য এবং সময়ে সিলেবাসটাকে শেষ করার জন্য আমি নিজে রানিং ডিউটিতে গিয়েছিলাম তখন আমি নিজেও দেখেছি যেটা হচ্ছে আমাদের যা ইউনিভার্সিটির এক্সামিনেশন যেভাবে হওয়া উচিত সেভাবে আমরা পরীক্ষা নিচ্ছি এবং সেখানে আমাদের যারা অধ্যাপক অধ্যাপিকারা যারা আছেন তারাই ইনিভিগ্রেশন দিচ্ছেন এবং স্টাফেদের যা কাজ অ্যাটেন্ডেন্সটাকে নেওয়া বা আমাদের খাতা ডিস্ট্রিবিউট দেওয়া লুড ডিস্ট্রিবিউট করা এই সমস্ত কাজ যা যা অ্যাক্টিভিটি পরীক্ষা যেটা নিয়ম যেটা করা উচিত সেটাই চলছে পরীক্ষা পরীক্ষা আমাদের কিন্তু নিয়ম অনুযায়ী হচ্ছে না সেক্ষেত্রে আমি নিজেও মাইকিং করছি আমাদের এটা সিস্টেম আছে আমি বুঝতে রাজ মধ্যে আমরা পরীক্ষার্থীদেরকে মানে বেরিয়ে যাওয়া বা ঢোকানোর ব্যবস্থাটা আমাদের টোটালটা আমাদের কিন্তু সাউন্ড সিস্টেম আছে এই সাউন্ড সিস্টেমটার মাধ্যমেও কিন্তু প্রচার করা হচ্ছে যে আমাদের পরীক্ষাটা এই সময় শুরু হবে এবং আমাদের টাইম মতো কিন্তু আমাদের একটা বেলও দেওয়া হয় যে কোন কোন টাইমে মোটামুটি আমাদের একটা পঁয়তাল্লিশে রুমের মধ্যে ঢোকা দুটো এক ঘন্টা পরে আমাদের পরীক্ষার বেল দেওয়া এরকম ধরনের আমাদের কিন্তু বেল সিস্টেমও দেওয়া আছে যাতে অ্যালার্ট করে দেওয়া স্টুডেন্টদেরকে কোন সময় তাদের টাইমটা কোন সময় যাচ্ছে বা আসছে ভিডিও তো দেখা যাচ্ছে যে ইউনিয়নের ছেলেরা লাঠি হাতে বেরিয়ে যাচ্ছে কলেজ থেকে ঠিক না ইউনিয়নের ছেলেরা তো লাঠি হাতে বেরিয়ে যাচ্ছেন তাহলে আমাকে ওটা খোঁজ নিয়ে দেখতে হবে কেন ওইটাতে আমি জানি ওটা খোঁজ হবে দেখতে কিন্তু ওদের হয়েছে কলেজে যারা আমার আমার পরিষ্কার কথা যেটা হচ্ছে একটা ব্যাচ কলেজ থেকে একটার সময় বেরিয়ে যাবে পরীক্ষা শেষ হয়ে গেলে আর অন্য ব্যাচ যারা আছে মানে দুটোর সময় যারা পরীক্ষা আছে তারা কলেজের মধ্যে ঢুকবে এর মধ্যে মাঝখানে তো আর কোনো রকম মানে বিশৃঙ্খলা তৈরি করার কারণও আমি খুঁজে পাচ্ছি না এবং কারণ যদি আপনারা বলছেন যখন সেটা যদি বলে থাকেন বা হয়ে থাকে আমি সেটা খোঁজ নিয়ে দেবো কলেজে এখন স্লোগান দিচ্ছে ছাত্ররা বিক্ষুব্ধ যারা পরীক্ষার্থী বা তারা পরীক্ষা না দিয়ে ওখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে পরীক্ষা ওই ফার্স্ট ব্যাচ বেরোবে সেকেন্ড ব্যাচ ঢুকবে এবার যারা ল কলেজের স্টুডেন্ট যারা তারা যদি ধরুন পরীক্ষা সিস্টেমটাকে ব্যাঘাত সৃষ্টি করে তাহলে সেক্ষেত্রে সেটা দেখতে হবে ইউনিভার্সিটিকে আমি জানিয়েছি আমার ফার্স্ট হাফের পরীক্ষার্থীরা সেকেন্ড হাফের পরীক্ষার্থীদেরকে বাধা সৃষ্টি করছে হয়তো পরীক্ষা এখন পর্যন্ত আমরা শুরু করতে পারিনি দুটো আড়াইটা বেজে গেল তার মধ্যে আপনারা লক্ষ্য করলেন যে তাদেরই মধ্যে দুই একজন পরীক্ষার্থী তারা পরীক্ষা দিতে ইচ্ছুক এবং তাদের জন্য আমরা সুব্যবস্থা করেছি কলেজ কর্তৃপক্ষ থেকে ছাত্রীরা ছাত্রছাত্রীরা একটা অভিযোগ করছে যে ইউনিয়া তাদের টাকা চাওয়া হয়েছিল সে কারণেই বোঝায় না ওটা আমার জানা নেই এ ব্যাপারে খোঁজ নিয়ে দেখব অবশ্যই খোঁজ নিয়ে দেখব এটা তো অবশ্যই নিন্দনীয় এরকম তো ঘটনা ঘটা আমাদের মশুদ রাজ করলো যে এরকম ঘটনা কখনোই ঘটেনি বা আশা করি ঘটবেও না